নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা যে পতাকার তলে একত্রিত হয়ে এখানে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেছি, সেই পতাকা হলো তরীকত ফেডারেশন, বাংলাদেশ তরীকত ফেডারেশন। আজকে এই মহতী সভার মাননীয় সভাপতি, বাংলাদেশ তরীকত ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান এবং তরীকত ফেডারেশনের সাধারণ সম্পাদক, উপস্থিত বাংলাদেশ বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ বৃন্দ এবং অলি প্রেমিক ভাই ও বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্য জানি না দিতে, বক্তব্য দিতে জানি না, দু একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, সময় অত্যন্ত কম। আমরা মাননীয় চেয়ারম্যান সাহেবের কথা শুনব। আজকে যার শুভ জন্মদিনে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেছি, তিনি কে? যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। সমস্ত কিছু সৃষ্টি রহস্যের আগে আল্লাহ পাক প্রথম যাকে সৃষ্টি করেছিলেন, যিনি বান্দাদের জন্য, এই বিশ্বের জন্য যাকে রহমাতুল্লিল আলামিন বলে করে পাঠিয়েছিলেন, এবং যিনি খাতামুন নবী, শেষ নবী হিসাবে এবং নবীদের সর্দার হিসাবে যিনি আসছিলেন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মদিন আজকে আমরা উদযাপন করতে যাইতেছি। সেই দিনটি হলো ঈদে মিলাদুন নবী। কাদের জন্য? পীর মাশায়েখ তরিকতপন্থী যারা, অলি আল্লাহ পন্থী যারা, তাদের জন্য ঈদে মিলাদুন্নবী। এর বাইরে তারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে না। আমি কয়েকদিন পূর্বে রৌমারীতে বিশাল একটা মাহফিলে বলেছিলাম, নবীজি গায়েব জানে। নবীজি গায়েব জানলেওয়ালা নবী শব্দের অর্থ কি? সেখানে আমি যাচাই করতেছিলাম, ফুস করে সাপের মতো দুইজন দাঁড়িয়ে গেল, এ সমস্ত ওয়াজ বলবেন না, কথা বলবেন না। আমি কেন? একমাত্র আল্লাহই গায়েব জানেন। আমি, তুমি তো বেঈমান, তুমি তো বেঈমান, আল্লাহ পাক গায়েব চিনেন না, আল্লাহ নবীরাই গায়েব জানেন, আল্লাহ পাক গায়েব জানেন না, গায়েব চিনেন না। কারণ গায়েব অর্থ হচ্ছে গোপন। আল্লাহর কাছে কোনো কিছু গোপন আছে ভাই? আল্লাহর কাছে কোনো কিছু গোপন আছে? সমস্ত সৃষ্টির রহস্য আল্লাহর ইচ্ছায় করে, আল্লাহর ইচ্ছা হয়, আল্লাহর ইচ্ছায় চলতেছে। শুধু এই সৌরজগৎ নয়, সমস্ত হাজার হাজার সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র কোথায় কি আছে মানুষ জানে না। আল্লাহ সব কিছু দেখেন, সেই সৃষ্টি করতেছে। সুতরাং তার কাছে গোপন বলে কিছু নাই। সে আবার গায়েব জানবে কি? সবই তো তারই, সবই তো সে দেখতেছেন। সেখানে আরো কয়েকজন জ্ঞানী লোক ছিল যে হ্যাঁ ভাই আপনার কথা ঠিক আছে। আমি তাহলে আল্লাহ গায়েব জানে কি? আল্লাহ তো গায়েবের মালিক। দয়াল নবীজি গায়েব জানতেন, জানেন। সুতরাং আমরা এমন একজন নবীর আজকে জন্মদিনে এখানে একত্রিত হয়েছি। আমাদের বিটিএফের পতাকা তলে হাজির হয়ে যেদিন বিটিএফ গঠন করা হয়েছিল, মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে আমি আলোচনা করেছিলাম যেটা রাজনৈতিক দল না কি হবে। উনি বলেছিলেন যদি প্রয়োজন হয় তাহলে রাজনৈতিক দিকেও আমরা চলে যাব। আমি বলেছিলাম শুধু রাস্তাঘাটে মিছিল মিটিং করলেই চলবে না, আমাদের মুখপাত্র হিসাবে সমস্ত পীর মাশায়েখ এবং তরিকতপন্থী ভাইদের মুখপাত্র হিসাবে জাতীয় সংসদে কথা বলার জন্য আমাদের রাজনীতির দিকে ধাবিত হতে হবে। আজকে আমরা সে পথে এগিয়ে গেছি। আমাদের তরীকত ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান শুধু একা নয়, তিনি আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক, মাননীয় সাধারণ সম্পাদক, তাকেও নিয়ে গেছেন জাতীয় সংসদে। আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। উনি আজকে পীর মাশায়েখদের কথা, আল্লাহর ওলিদের কথা, সুফিজমের কথা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেন। কয়েকদিন পূর্বে উনি মোনাজাত পরিচালনা করেছেন। আমার মনটা অত্যন্ত আনন্দে ভরে গিয়েছিল যে আজকে তরীকত ফেডারেশনের সভাপতি এই জাতীয় সংসদে, মহান জাতীয় সংসদে মোনাজাত করতেছেন। আগামী দিনে সে আরও বেশি বেশি করে সদস্য নিয়ে এই সংসদে দাঁড়িয়ে বিভিন্ন প্রস্তাব পাশ করবেন। আমি এখানে আরেকটা কথা বলতে চাই ভাইরা, আপনারা প্রত্যেকেই বাংলাদেশ তরীকত ফেডারেশনের এক একজন বলিষ্ঠ সৈনিক। এখান থেকে আমরা যে সমাবেশ করে, যে সম্মেলন করে গেলাম, যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে গেলাম, বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবো, আর কোনো কথা নয়, তাহলে আমাদের কাজ হবে না। প্রত্যেকেই এক একজন বলিষ্ঠ সৈনিক হিসাবে প্রত্যেকের এলাকায় এই তরীকত ফেডারেশনের কথা, এই তরীকত ফেডারেশনের আদর্শ বিতরণ করে বিলিয়ে দিয়ে আমাদের পতাকা তলে আরও বেশি বেশি করে তরীকত ফেডারেশনের লোক আনতে হবে। এবং এমন এক সময় আসবে যখন আমাদের কথা জাতীয় সংসদে সকলকে শুনতে হবে।
ইতিমধ্যে আমরা অনেক দূর এগিয়েছি। আমি বাংলাদেশের পীর মাশায়েখদের ভাইদেরকে অনুরোধ করব, আমরা অনেকে আরাম আয়েসে চলে গেছি। বর্তমান বিভিন্ন দরবারের পীর মাশায়েখরা আরাম আয়েসের দিকে চলে গেছেন, এদিকে কোনো খেয়াল নাই। সময় খুব কঠিন আসতেছে, কঠিন সময় উত্তীর্ণ হইতেছে। সুতরাং এই আরাম আয়েশ ত্যাগ করে, হিংসা বিদ্বেষ অহংকার ত্যাগ করে আসুন আমরা এই তরীকত ফেডারেশনকে আরও বেশি বেশি করে শক্তিশালী করি। হিংসার কোনো অবকাশ নাই। আমরা অনেক দরবার শরীফ পীর মাশায়েখরা সময় দিতে পারি না, বিভিন্ন কাজে আমরা নিয়োজিত থাকি, আরাম আয়েশের দিকে আমাদের খেয়াল। কিন্তু আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব উনি যে পরিশ্রম করতেছেন, উনি যে সময় দিতেছেন, এমন একজন লোক যে আমরা পেয়েছি, এটাই আমরা অহংকার, আমাদের গৌরব। আমরা চাই তার নেতৃত্বে এই সমস্ত তরীকত জগতের ভাইরা আরও এগিয়ে গিয়ে সারা বাংলায় আমরা সেই তরিকতের পুনর্জাগরণ, পুনরুত্থান দেখতে চাই। আমরা শুধু মুসলমান বললে চলবে না, আমরা হোসাইনিয়া মুসলমান। ইসলাম 72 মাযহাব 73 ফিরকা ভাগ হয়ে গেছে। আহলে সুন্নাতুল জামাত, রাফেজিয়া, খারেজিয়া, কাদেরিয়া, জাফারিয়া, মুরাজিয়া, জামিয়া, এমনিভাবে ইসলাম বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে। কিন্তু অলি আল্লাহ পন্থীদের ইসলাম, হোসাইনের ইসলাম হচ্ছে সঠিক ইসলাম। আমার দয়াল নবীজি বলেছেন, একমাত্র একটি দলই শেষ জামানায় জান্নাতবাসী হবে, সে হলো আহলে সুন্নাতুল জামাতের অধিবেশন। যারা আহলে সুন্নাতুল জামাতের পতাকা তলে যারা থাকবে তারাই সেই দল। আজকে যদি হযরত বাবা শাহজালাল এই বাংলায় ইসলাম প্রচার না করতেন, আপনি আমি মুসলমান হইতাম কিনা জানি না। আজকে যদি হযরত খাজা বাবা পাক ভারতে ইসলাম প্রচার না করতেন, পাক ভারতে 70 কোটি মুসলমান হইতো কিনা জানি না। সুতরাং আল্লাহর ওলিরাই সঠিক ইসলামের সন্ধান দিয়েছেন। কিন্তু ওই যে ইয়াজিদপন্থী মুসলমান যারা, তারা আস্তে আস্তে পাখা গজাইতে গজাইতে অনেক বিস্তার লাভ করেছে। মিলাদকে তারা বেদাত বলতেছে। সুতরাং আপনি আমি আরও বেশি বেশি করে এই মনোযোগ দিতে হবে তরীকত ফেডারেশনের দিকে। আমরা এই তরীকত ফেডারেশনকে আরও এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করতে হবে। আসুন সবাই মিলে আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করে যাই, যাতে এই বাংলায় তরীকত ফেডারেশনের একটা বিশাল ভূমিকা থাকে। আমি এই বলে আমি আমার কথা শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।